কে কি করছে সেটা বলেন।
এই মেয়েটারে তার চাচা শ্বশুর জলিল ধর্ষণ করিয়া একে একে তিনটা ঘটনা হয়েছে।
তাদের সম্পর্কের চাচা ধর্ষণ করেছে এবং পূর্বে দুইটা সন্তান নষ্ট করেছে।
সে হয়েছে আমার শাশু শ্বশুর। আমারে আমি কইছি, আমারে কইছে, আমি কইছি বলে আব্বা আপনি আমার বাপের সমান, আপনি আমার লগে এরকম কাজ করতে পারতেন না।
স্বামী প্রবাসে থাকায় সন্তান নিয়ে বাড়িতে একাই থাকতেন এই গৃহবধূ। প্রতিদিনের মতোই সন্ধ্যায় ঘরের ভিতর শুয়েছিলেন তিনি। এ সময় দরজার ছিটকিনি আটকাতে ভুলে যান। এই সুযোগটাই কাজে লাগান তার আপন চাচা শ্বশুর আব্দুল জলিল।
আমি আমার বাচ্চা লইয়া দুটা লইয়া আমি হুত্তা ঘুমাই গেছি, আর দরজা খুললা, দরজা খোলা আছিল আর কি, আমরা ঘুমাই গেছি যে মনে নাই দরজা লাগানোর কথা। আমার শ্বশুরে দরজা খুললা গিয়া হামাইয়া আমার লগে এই অবস্থা করছে।
কোন শ্বশুর? কে শ্বশুরের নাম?
চাচা শ্বশুর আব্দুল জলিল।
আপন চাচা শ্বশুরের কাছে ধর্ষণের শিকার হওয়া এই নারী জানান, তার স্বামী বিদেশে যাবার পর থেকেই তার চাচা শ্বশুর জলিল তাকে বিভিন্ন ধরনের কুপ্রস্তাব দিত। বিভিন্ন সময় ভয়ভীতি দেখিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইত।
আমার প্রথম আমার স্বামী বিদেশ যাওয়ার আগে দা আর কি প্রথম একবার ইয়ে করছে, আমি কোনো সাইড দিছি না। পরে দা আবার আমার স্বামী বিদেশ যাওয়ার পরে আমার বহুত ধরনের আর কি সমস্যা দেখাইছে, এমনে হেমনে বয় দেখাইছে, আমি রাজি হয়েছি না।
এই নারী বলেন, তার চাচা শ্বশুর প্রায় তিনবার তাকে শারীরিকভাবে হেনস্থা করেন। বিষয়টি কাউকে জানালে তাকে প্রাণে মেরে ফেলার হুমকিও দেন তিনি।
তো বিষয়টা আপনি এলাকার আপনার শ্বশুর শাশুড়ি কাউকে জানান নাই?
দিন আমারে কইছেন যদি জানাইতে আমারে এমনি বহুত বয় দেখাইছেন, আমার মাথার তাবিজ দিয়া মাথা নষ্ট করিয়াতে দিছেন।
নির্যাতনের শিকার হওয়া রহিমা বেগম বলেন, মিলঘরে ধান ভাঙাতে গেলে সেখানেও তার চাচা শ্বশুর জলিল তাকে শারীরিকভাবে হেনস্থা করেন। এ সময় জলিলের ছোট বউ বিষয়টি দেখলেও এড়িয়ে যান।
তো বিষয়টা কি যে আপনার জলিলের যে আমরা জানি যে দুইটা বউ আছে, ওনাদেরকে কখনো জানাইছিলেন যে আপনার হাজবেন্ড আমাকে এগুলা এই ধরনের
যে ওনার ছোট বউ একদিন আমার মিল ঘরে যে অত্যাচার করছে, ওনার ছোট বউ দেখছে কিছু মারছে না। মিলঘর আমি দান লইয়া গেছিলাম, সে সময় দেখছে কিছু কইছে না।
মেল করে আপনাকে
দান লইয়া গেছিলাম দান বাঙ্গানে, সে সময় জিও দিন জুড়ে আর কি নির্যাতন করছে যেন দেখছে।
দিনে
রহিমা বেগম জানান, বর্তমানে তিনি আট মাসের অন্তঃসত্ত্বা। এই সন্তানের পিতা তার চাচা শ্বশুর। এ সময় লম্পট জলিলের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন তিনি।
ফোন করলো আপনার চাচা শ্বশুর, এই বিষয়ে এখন আমার শারীরিক অবস্থা কি, এই বিষয়ে আমাদেরকে বলেন।
জি জি আমার এখন আমি গর্ভবতী আট মাসের।
মেডিকেল রিপোর্ট আছে আপনার?
জি আছে। আমি এটা বিচার চাই জানি তার যেমনে শক্ত বিচার হয়, আর জানি কোনো মা বোনের জানি সমস্যা হয় না, কোনো ক্ষয়ক্ষতি হয় না, এমনি আমি বিচার।
তিনি অভিযোগ করে বলেন, তার চাচা শ্বশুর জলিল এর আগেও বিভিন্ন মেয়েদের সাথে সম্পর্ক স্থাপন করে তাদের সর্বনাশ করতেন।
এই যে জলিল, এই এলাকায় নাকি অনেক মহিলার সর্বশান্ত করছে, কই কই করছে যদি আমাদের
জি জি অনেক জায়গাত করছে। জি ওই যে এন দিছে পঞ্চাশ হাজার টাকা, সত্তর হাজার জরিমানা, নজরুল মামার এন দিছে পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
এমনই এক ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে সিলেটের জৈন্তাপুর উপজেলার দুই নম্বর ইউনিয়নের ডন্ডিরপাড় এলাকায়।
কে কি করছে সেটা বলেন।
এই মেয়েটারে তার চাচা শ্বশুর জলিল ধর্ষণ করিয়া একে একে তিনটা ঘটনা হয়েছে। আগে দুইটা ঘটনা মাটি হয়েছে, ওই যে দুইটা সন্তান ফালানি হয়েছে, আহ এবার সহ তিনটা ঘটনা হয়েছে।
কি ঘটনা মাটি হইল? এবার শোন।
এই যে দোষীকারী যে জন জলিল, হে এটি পূর্বে আরো তার মনে হয় আরো ছয় সাতটা ঘটনা আছে। আমরা দুই তিনটা ঘটনার প্রমাণ আমরা সালিশ বোর্ডের মাধ্যমে আছে।
স্থানীয়রা জানান, আব্দুল জলিল পূর্বেও একাধিক নারীর ক্ষতি করেছেন এবং নারীদের জন্য তার আশেপাশে থাকা নিরাপদ নয় বলেও মন্তব্য করেন তারা।
এই জলিল মিয়ার আরো পূর্বে অতীতে অনেকগুলো ঘটনা আছে, একটা না একাধিক, প্রায় সাত আটটা।
এই ঘটনায় ভুক্তভোগী রহিমা বেগম বাদী হয়ে আট সেপ্টেম্বর নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা দায়ের করেন। অভিযোগের পর থেকেই পলাতক রয়েছেন আব্দুল জলিল।
এখন তার আমরা উপযুক্ত আইনি প্রক্রিয়া অনুযায়ী তার সুষ্ঠু বিচার চাই এবং অদূর ভবিষ্যতের জন্য আমাদের এই গ্রাম মহল্লা প্রতিবেশীতে এ ধরনের কোনো ঘটনা কেউ করতে সাহস না পায়, তার সুষ্ঠু বিচার আমরা দাবি করছি।
এলাকাবাসী দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে বলেন, এই ধরনের অপরাধ সমাজে যাতে আর না ঘটে তার জন্য কঠোর ব্যবস্থা নিতে হবে।
যে এই দোষীকারী বিচারটা এমন বিচারটা হইতো যে আর দেশও মা বোন জানি এরকম আর নির্যাতন যেভাবে না হয়, এইভাবে আমি এই মিডিয়ার গেছে, এই দেশের গেছে, এই সমাজের গেছে আমি বিচারটা চাই।